বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের পঁয়ষট্টিতম পর্ব প্রচার হচ্ছে। আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাহ ইমরান হোসেন মাজারি সাহেব, যিনি দীর্ঘদিন যাবৎ আম্বিয়া একরামের গৌরবদীপ্ত জীবনী মোবারক নিয়ে গবেষণা করছেন, তিনি তার গবেষণালব্ধ জ্ঞানের আলোকে আমাদের নিকট নবী রাসূলগণের জীবনী মোবারক উপস্থাপন করছেন, যার মাধ্যমে আমরা নবী রাসূলগণের অনেক জানা এবং অজানা তথ্য জানতে পারছি। আমাদের বিজ্ঞ আলোচক ইতিমধ্যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, তাকে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, চৌষট্টিতম পর্বে আপনি যে আলোচনাটি করেছেন সেটি হচ্ছে মহান রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল উপাধিতে ভূষিত করেছেন এবং কি কারণে খলিল উপাধিতে ভূষিত করেছেন তার অন্যতম কারণ আপনি উপস্থাপন করেছেন। তিনি খুব মেহমানদারি করতে পছন্দ করতেন, আল্লাহ তার এই কর্মকে পছন্দ করেছেন। ফলশ্রুতিতে হযরত আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই সুসংবাদ দান করেছেন যে আমি আমার বন্ধুকে খলিল উপাধিতে ভূষিত করেছি। আজকে আপনার নিকট পরবর্তী ঘটনা প্রবাহ জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি দয়া করে আমাদেরকে সুব্যবস্থা করে দিয়েছেন এই কদর টিভির মাধ্যমে সিরাজুম মুনিরা এ অনুষ্ঠানে আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে আলোচনা করার। আলহামদুলিল্লাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের মুক্তির দূত, আমাদের সাফায়াতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমি গত পর্বে আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, তাফসিরে কালিমাতুল কালিমাতুল্লাহ এর মধ্যে এসেছে যে ইন্নাকা লাম্মা সাল্লামতা মালাকা লিদ্দাইফান, যে নিশ্চয়ই যখন আপনি মেহমানদের জন্য আপনার সম্পদকে উৎসর্গ করেছেন, সম্পদকে উৎসর্গ করেছেন, ওয়া ওয়ালাদাকা লিল কোরবান, এবং আপনার পুত্রকে আপনি যখন আমার জন্য উৎসর্গ করলেন, অর্থাৎ কোরবানি দিলেন, ওয়া নাফসাকা লিন নিরান, আর নিজেকে আপনি যখন আগুনে নিক্ষেপ করলেন আমার প্রেমে বিভোর হয়ে, অর্থাৎ নমরুদ
অগ্নিকুণ্ডে
অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করেছে, আর তিনি কিন্তু এক আল্লাহর উপরে ভরসা করে আগুনেও তিনি ঝাঁপ দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহর সত্য বাণী থেকে তিনি বিমুখ হবেন না, বিচ্যুত হবেন না।
ভরসা করে বিচ্যুত হননি,
আল্লাহ বলেন ও নাফসাকা লিন নিরান, আর আপনার নফসকে যখন আগুনের মধ্যে আপনি নিক্ষেপ করলেন, মানে আমার প্রেমে, ওয়া কালবাকা লির রহমান, আর আপনার কলবকে, আপনার অন্তরকে লির রহমান, আপনি রহমানের প্রেমে বিভোর করলেন, ইত্তাখাজনাকা খালিলা, তখনই আমি আপনাকে আমার বন্ধুরূপে গ্রহণ করলাম। তাহলে অনেকগুলো আল্লাহ পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের,
কারণ এবং প্রত্যেকটা পরীক্ষায় তিনি খুব সফলভাবেই তিনি
প্রত্যেকটা পরীক্ষায় তিনি সফল হয়েছেন। এই বন্ধুরূপে গ্রহণ করার অনেকগুলো কারণের মধ্যে আমরা একটা কারণ আলোচনা করেছিলাম যে তিনি মানুষকে খাওয়াতে খুব পছন্দ করতেন।
খাওয়াতে খুব পছন্দ করতেন,
আর আরেকটা কারণ হলো আল্লাহ তাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন যেহেতু তিনি ছেলেকে আল্লাহর রাস্তায় কোরবানি করেন। এটা কিন্তু বিরাট একটা স্যাক্রিফাইস, যে এই মনোভাব, এই উৎসর্গিত করা একমাত্র পুত্রকে ছিয়াশি বৎসর বয়সে একটা পুত্র আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন, তাকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন।
দান করলেন।
এরপরে নিজেকে আগুনের মধ্যে নিক্ষেপ করা, এই সমুদয় কর্ম দেখে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খালিল রূপে গ্রহণ করলেন। এটা তাফসিরে কালিমাতু কালিমাতুল্লাহর মধ্যে এসেছে। এছাড়াও তাফসিরে তাবারি এবং তাফসিরে দুর্রে মানসুরের মধ্যে হাদিস এসেছে এইভাবে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা করেছিলেন, পবিত্রতা সংক্রান্ত কিছু বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন।
পরিত্যাগ করেছিলেন
এর ভিতরে পাঁচটি বিষয় ছিল শরীরের উপরের অংশে, আর পাঁচটি বিষয় ছিল শরীরের নিম্নাংশে।
নিম্ন অংশে
যেমন শরীরের নিম্নাংশের একটি বিষয় যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পারবো খাতনা করা, যেটা আমরা মুসলমানি বলি, খতনা করা। এই খতনা করার উৎপত্তি কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে উৎপত্তি হয়।
সময় থেকে
ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বছর বয়সে যখন প্রথম পুত্র, প্রথম সাহেবজাদা হযরত ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, তার তেরো বৎসর বয়স হয় যখন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স নিরানব্বই
হযরত ইসমাইল আলাইহিস সালাম হলেন আবার একশোর কাছাকাছি।
নিরানব্বই বৎসর। নিরানব্বইতম বৎসরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করলেন যে হে ইব্রাহিম, আপনি এবং আপনার পুত্র এবং আপনার গোলামদেরকে আপনি খাতনা করুন।
যখন নিরানব্বই বছর বয়স তখন এই এলহামটা
যখন নিরানব্বইতম বৎসর বয়স। তবে এখানে তিনটে বর্ণনা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিস থেকে জানা যায় যে ওই সময়, যে সময় খাতনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিয়েছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আশি বৎসর ছিল। এটা হলো একটা বর্ণনা, একটা রেওয়ায়ত পাওয়া যায়।
মত
আরেকটা রেওয়ায়ত হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের সাহেবজাদার তেরো বৎসর যখন, আর ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন নিরানব্বইতম বৎসর, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাতনা করার জন্য, মুসলমানি করার জন্য নির্দেশ দিয়েছিলেন।
নিরানব্বই,
দুই তিন নাম্বার আরেকটা বর্ণনা পাওয়া যায়, এটাও রাসূলের হাদিস থেকে এইভাবে বর্ণিত বর্ণনা রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের যখন খাতনা করা হয় তখন তিনি, তার বয়স ছিল একশো বিশ বৎসর।
মোটামুটি বোঝা যাচ্ছে বার্ধক্যের সময়,
মানে আশি বৎসর, নিরানব্বই বৎসর এবং একশো বিশ বৎসর, তিনটে বর্ণনাই পাওয়া যাচ্ছে।
একশো বিশ বছর পাওয়া যাচ্ছে।
তাহলে বোঝা যাচ্ছে যে মানে অল্প বয়সে না,
নয়,
জীবনের বার্ধক্য বা ওইদিকে, হ্যাঁ বার্ধক্য বয়সেই কেমন, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন চুল সাদা হয়ে গেল, তখন পঞ্চাশের পরে গিয়ে চুল সাদা হয়েছিল, পঞ্চাশ বছরের পরে গিয়ে কিছু কিছু চুল সাদা হয়েছে।
সাদা হয়ে গেছে,
ইব্রাহিম আলাইহিস সালাম এটা তো আর অতীতে কোনোদিন দেখেন নাই, আর ওনার কাছ থেকে এই বার্ধক্যের এই সিমটমটা এসেছে যে চুল সাদা হওয়ার, এটা অতীতে এরকম আর কারো চুল দেখা যায় নাই।
দেখা যায়নি,
কারণ আদম আলাইহিস সালাম সে এক হাজার বৎসর হায়াত পেয়েছেন, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বৎসর হায়াত পেয়েছেন, শত শত বৎসর ওনারা ছিলেন। কিন্তু পঞ্চাশ বৎসর অতিবাহিত হওয়ার পরেই যখন ইব্রাহিম আলাইহিস সালামের চুল মোবারক সাদা তিনি দেখতে পেলেন, তিনিও একটু বিচলিত হলেন যে আমার চুল সাদা হলো কেন।
চুল সাদা হলো কেন?
তিনি রাব্বুল আলামিনের কাছে জানতে চেয়েছেন যে আল্লাহ, আমার মাথার যে চুল সাদা হয়ে গেল এটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন এটা হলো তোমার সম্মান, এটা সম্মান।
তোমার সম্মান
অর্থাৎ বয়স হওয়ার পরে দেখবেন মানুষ যখন চুল সাদা হয়, অটোমেটিক একটা সফট কর্নার, যেটা আমাদের যেই ভালোবাসা, যে একটা দুর্বলতা, ওই মুরব্বীদের প্রতি
অটোমেটিক সৃষ্টি হয়,
অটোমেটিক মন থেকে সৃষ্টি হয়ে যায় একটা সম্মান করা। মানে একটা দাড়ি পাকা চুল পাকা একজন মুরব্বী যখন আমরা দেখি, অটোমেটিকই আমরা কি করি, তাকে সম্মান করি।
বয়োজ্যেষ্ঠ হিসাবে তাকে সম্মান
কেউ ভাবি যে সে আমার পিতৃতুল্য বা পিতার সমবয়সী, দাদার সমবয়সী, অটোমেটিক তার প্রতি একটা সম্মান চলে আসে।
সৃষ্টি হয়,
অনেকে সিট ছেড়ে দেয়, অনেকেই স্মোকিং করার যে অভ্যাস ওই মুরব্বীকে দেখার সাথে সাথে লুকিয়ে ফেলে অথবা ফেলে দেয়।
লুকিয়ে ফেলে।
অবশ্যই এখন কিছু দেখা যায় যে লোপ পেয়েছে। আগে যেরকম এই শিষ্টাচারটা ছিল যে মুরব্বী দেখলে আদব সম্মান, অনেকে সিট ছেড়ে দিত, বসার সিট ছেড়ে দিত, অনেকে স্মোকিং করার যেই এটি বন্ধ করে দিত বা আদব, সেটা কিছু লোপ পেয়েছে বলতে হবে, যেটা অনেকাংশে দেখা যায় যে আগের মতো
পারস্পরিক শ্রদ্ধাবোধটার জায়গা অনেকটা কমে গেছে,
আগে কমে গেছে। তবে এটা আমাদের ধরে রাখতে হবে, যতদিন আমরা আদব রক্ষা করে চলবো ততদিন আমরা আল্লাহর রহমতের উপরে থাকব। আমাকে মনে রাখতে হবে একদিন আমিও কিন্তু বয়স হবে, বার্ধক্য উপনীত হবে হব, তখন আল্লাহর পক্ষ থেকে আমাকেও এই সম্মানটা দেওয়া হবে।
বার্ধক্যে উপনীত হবে,
তো যে কথা বলছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো যে এটা তোমার সম্মান এবং আমি তোমার সম্মান আরো বৃদ্ধি করব। তখন দেখা গেল যে আরো চুল পেকে গিয়েছে।
পাকা শুরু হলো,
তো যে কথার আলোচনায় বলছি যে ইব্রাহিম আলাইহিস সালাম অবশ্যই এই খাতনাটা ওনার শেষ বয়সে এসে বা বৃদ্ধ বয়সে এসে হয়েছে, বা একটা বয়স পার হওয়ার পরেই হয়েছে। তিনি খাতনা করেছিলেন। হাদিস শরীফে এসেছে যে কুঠার দ্বারা, ছোট কুঠার দ্বারা তিনি
খাতনা করেছিলেন,
খাতনা করেছেন। যেই জায়গাটাতে তিনি করেছেন সেই জায়গাটার নাম ছিল কুদুম। ওই কুদুম অঞ্চলে কুঠার দ্বারা তিনি খাতনা করেছেন এবং তার পুত্রের খাতনা করিয়েছেন, তার গোলামদের খাতনা করিয়েছেন।
খাতনা
এই ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পরীক্ষা নিয়েছেন, এর ভিতরে পবিত্রতা সংক্রান্ত দশটি বিষয় আল্লাহ পরীক্ষা নিয়েছেন। এর ভিতরে পাঁচটি উপরের দিকে আর পাঁচটি নিচের দিকে।
নিচের দিকে
এর ভিতরে নিচের একটি হলো খাতনা করা।
খাতনা করা
যে কথা বলছিলাম যে হলে খাতনাটা, খাতনা করার এই সুন্নত রীতিটা এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে, এবং যারা দ্বীনে হানিফ বা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন তারা এই খাতনার প্রচলন জারি রেখেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম থেকে
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম রেখে গেলেন, মুহাম্মদী ইসলাম বা মুহাম্মদী ধর্ম, এই মুহাম্মদী ধর্মের ভিতরেও খাতনাটাকে সুন্নত ইব্রাহিম হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
অন্তর্ভুক্ত করা হয়েছে।
অবশ্যই কেউ কেউ যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই ইব্রাহিম আলাইহিস সালামকে এই নিরানব্বই বা আশি অথবা একশো বিশ বছর বয়সে এসে যেহেতু খাতনা করার হুকুম দিয়েছেন, নিঃসন্দেহে বিষয়টি অত্যাবশ্যকীয়, যার কারণে কেউ কেউ বলেছেন যে এই খতনাটা ওয়াজিব পর্যায়ের, অতীব জরুরি পর্যায়ে, যেটা
ফরজের পরপরই অবস্থান এটার
যেটা তরক করাটা ঠিক হবে না, যেহেতু রাব্বুল আলামিন এটাকে এত মূল্যায়ন করে এই বয়সে এসে ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন।
অপরিহার্য।
সুতরাং রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিধিবিধানগুলো বিভিন্ন আম্বিয়া কেরামের মাধ্যমে এবং বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যেই সুন্নতগুলো আমরা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে আমরা পেয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা শিখতে পেরেছি, জানতে পেরেছি, এর ভিতরে যেই বিষয়াদিগুলো রয়েছে আমরা আগামী পর্বে হ্যাঁ সে বিষয়গুলো আরও আলোকপাত করব।
অনেক বিধিবিধান আসছে আমাদের আসছে,
আল্লাহ আমাদের সঠিকভাবে চলার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব অত্যন্ত সুন্দরভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বেশ কিছু ঘটনা আজকে উপস্থাপন করেছেন এবং আগামী পর্ব তিনি এর ধারাবাহিকতা বজায় রাখবেন। সময়ের অগ্রযাত্রায় আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল আপনাদের সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।